আসসালামু আলাইকুম সকলকে। মেডিকেল অ্যাডমিশনের এই পর্যায়ে তোমাদের সবার একটা কমন এবং খুবই স্ট্রেসফুল একটা কন্ডিশন যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাইয়া টেনশনে পড়া হচ্ছে না, খুব ভয়ের কারণে আমি আমার পারফরমেন্স যেটা দেওয়ার কথা সেটা ডেলিভার করতে পারতেছি না। আমি জানি আমার পড়তে হবে, আমার রুটিন আজকে আমি কি পড়বো সেটাও ঠিক করা, কিন্তু আমার আজকে এত ডিপ্রেশন চাপছে যে আমি সারাদিন বই ধরতে পারিনি। ডিপ্রেশন এবং টেনশনে আমি কি করতে পারি? খুবই জটিল এবং খুব মানে ব্রড একটা সমস্যা, খুব ব্রড কমিউনিটির এই সমস্যা আছে এবং যত সময় যাবে এই সমস্যাটা বাড়বে। সো টেনশনে পড়া হয় না, কি করব এটা নিয়ে হচ্ছে একটু কথাবার্তা বলতে আসছি, ঠিক আছে? কথাবার্তাগুলো মানে হচ্ছে তুমি যেভাবে ওভারকাম করতে পারো আমি সেরকম সম্ভাব্য কিছু জিনিস নিয়ে তোমার সাথে আলোচনা করতে পারি। বাট হচ্ছে কি, এখানে আমি তোমাকে একটা কথা যেটা শুরুতে বলবো, মোটিভেশন হারায় ফেলা এটা খুব কমন একটা ব্যাপার। মেডিকেল অ্যাডমিশন বলো, অন্যান্য যে কোনো অ্যাডমিশন বলো, মেডিকেলের চান্স পাওয়ার পর মেডিকেলের পড়াশোনা বলো, মেডিকেলের কার্ড টার্ম বলো, সবকিছুতে তুমি বারবার মোটিভেশন কখনোই পাবা না। তোমার মোটিভেশন তোমাকে স্টার্টিং এনার্জি দিবে, তোমার স্টার্টিং যে স্টিমিউলাস, অ্যাকশন পোটেনশিয়াল যেটাকে আমরা বলি, এটা তুমি মোটিভেশন থেকে পাবা। বাট that doesn't mean এটাই তোমাকে সাস্টেইন করে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবে। মোটিভেশন অলওয়েজ ক্ষণস্থায়ী। তোমার যে জিনিসটা লাগবে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে? শুনতে হয়তো একটু খারাপ বা মানে শ্রুতিকটু লাগতে পারে যে ভাইয়া টেনশন কমানোর কথায় কি বলতেছে, বাট এটা ভাই সত্যি কথা। মোটিভেশন, আমরা সবাই মোটিভেশনের কাঙাল, ঠিক আছে? এবং মোটিভেশন তুমি দেখো, আমি তোমাকে যে মোটিভেশন দিব অলরেডি তুমি সেটা জানো, জানো না এমন না, ঠিক আছে? এখন চান্স পাইতে হবে, চান্স পেলে ডাক্তার হবো, চান্স পেলে ডাক্তার হওয়ার সুযোগ হবে, সাদা এপ্রন গাইতে পারবো, এই স্বপ্নটা আমাদের সবার আছে। বাট হচ্ছে কি, যখন এক্সট্রিম প্রেশার পড়ে না, আমরা আমাদের পারফরমেন্স যখন দেখি যে না আপ টু the mark হচ্ছে না, আমরা হতাশ হয়ে যাই। তো এই ক্ষেত্রে তোমার পক্ষে একমাত্র যে কাজটা করা সম্ভব, একদম সবকিছু বটম লাইন, সেটা হচ্ছে মোটিভেশন তোমাকে স্টার্টিং এনার্জি দিবে, বাট কন্টিনিউ করতে হবে ডিসিপ্লিন দিয়ে। Motivation starts but discipline continues. তুমি ডিসিপ্লিনের মাধ্যমে জিনিসটা কন্টিনিউ করো। তুমি হ্যাঁ তোমার পড়া হচ্ছে না, বাট স্টিল তুমি বইটা নিয়ে বসো, তুমি চেষ্টা করো, ঠিক আছে? যে হ্যাঁ আমার হইতেছে না। ডিসিপ্লিন অর্থ কি? Discipline means doing something if you don't feel like it, even if you don't feel like it, তোমার সেটা করতে মন চাচ্ছে না, তুমি কোনোভাবেই পারতেছো না করতে, স্টিল তুমি চেষ্টা করতেছো, হোক না হোক চেষ্টাটা করো, ঠিক আছে? ডিসিপ্লিন দিয়ে জিনিসটা কন্টিনিউ করার চেষ্টা করো, দেখা যাবে ডিপ্রেশন কেটে যাবে আস্তে আস্তে। মনে করো অনেকক্ষণ ডিপ্রেস থাকার পর হঠাৎ হয় কি ডিপ্রেশনটা কেটে যায় একটা দিন পর, আবার দেখা যায় পরের দিন থেকে আমি চাইলে শুরু করতে পারতেছি, ওকে? এই জিনিসটা হয় একদিন দুদিন পর একটু হলেও কমে আসে। তখন তুমি যদি তোমার ডিসিপ্লিনটা ধরে রাখো না, তোমার দেখবে আবার পড়ায় ফিরতে মানে খারাপ লাগতেছে না। না হলে তুমি যদি মোটিভেশন হারা পড়াশোনা দুই দিনের জন্য অফ রেখে দাও, লিটারালি অফ রেখে দাও, তৃতীয় দিন যদি তোমার ডিপ্রেশন একটু কমেও যায়, তুমি একটু স্টিমিউলাস পাও, তুমি দেখবা পড়ায় এন্টার করতে পারতেছো না, যেন তুমি পড়ার মধ্যে অ্যাটলিস্ট তোমার ফ্লোটা না কাটে। এই সময় ফ্লো কাটলে কিন্তু ফ্লো ধরতে অনেক টাফ, ঠিক আছে, কারণ অনেক হিউজ একটা ফ্লো। সেজন্য আমি বলবো ডিসিপ্লিনের মাধ্যমে অ্যাটলিস্ট জিনিসটা কন্টিনিউ করো। তো এটা হচ্ছে আমি তোমাকে একটা সাজেশন দিলাম যে তুমি করতে কি পারো, বাট এটা কিন্তু সমাধান না অ্যাকচুয়ালি, যে তোমার টেনশন, তুমি টেনশনটা কাটাবা কিভাবে, সেই টেনশনটা কাটানোর জন্য তোমার যেটা করা লাগবে সেটা নিয়ে আমি একটু কথাবার্তা বলি। যে টেনশন কাটানোর জন্য তোমার সবচেয়ে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে ইবাদত। তুমি যে ধর্মেরই হও না কেন, তুমি আল্লাহর কাছে তোমাকে বারবার চাইতে হবে যে আল্লাহ আমি পারতেছি না, আমি মেন্টালি এত স্ট্রেস হ্যান্ডেল করতে পারতেছি না, একে তো পড়ার প্রেশার, তারপর মেন্টাল প্রেশার, একটু মার্ক কম আসলে বুকে গিয়ে লাগে, আমি এই জিনিসটা নিতে পারতেছি না, আপনি আমার জন্য সহজ করে দেন। তুমি যে ধর্মেরই হও না কেন, তুমি তোমার ধর্মের প্রশ্ন যে আল্লাহর কাছে দোয়া চাও, ঠিক আছে, তার কাছে প্রার্থনা করো, তুমি দেখবা সময়ের সাথে সাথে তিনি তোমার জন্য অ্যাটলিস্ট জিনিসটা সহজ করে দিতেছেন। এই জিনিসটা তোমার লাগবে, ঠিক আছে। দোয়া ছাড়া কিছু হয় না, চাওয়া ছাড়া শুধু নিজের পরিশ্রম দিয়ে হয় না, চাওয়া এবং পরিশ্রম, দোয়া এবং দাওয়া দুইটা একসাথে করতে হবে, ওকে। এগুলো প্রথম ইবাদত। ইবাদতের পর আমি ঘুমকে কেন রাখছি? তোমাদের মধ্যে টেনশন বা ডিপ্রেশন জায়গার একটা বড় কারণ হচ্ছে আমাদের ব্রেইন যদি প্রপার রেস্ট না পায় তখন কিন্তু সে একটা রেস্টিং স্টেজে চলে যায়, একটা মানে প্যাসিভলি একটা রেস্টিং স্টেজে থাকে, যার ফলে দেখা যায় তুমি তাকে স্টিমিউলাস দিলেও সে সেটাকে নিতে পারতেছে না। সে তুমি প্রচুর তুমি পড়ার অনেক চেষ্টা করছো কিন্তু ঘুমের তোরে তুমি পড়তে পারতেছো না। এই জিনিসটা যদি হয় তোমার ডিপ্রেশন চাপাটা খুবই স্বাভাবিক। বই সামনে নিয়েও যদি পড়তে না পারি, এইটা ডিপ্রেশন অটোমেটিক্যালি কিক ইন করবে, এবং সেইটার জন্য একটা বড় রিজন হচ্ছে ঘুম। তুমি প্রপার একটা ঘুমের ব্যবস্থা করো। তোমার কথা হচ্ছে ভাই আমি এত আমার পড়ার টাইম পাই না, রিভিশন দিতে পারি না। আরে ভাই 10টা ঘন্টা ফোকাস দিয়ে পড়ো, 10টা ঘন্টা তুমি যদি প্রপার ফোকাসে পড়াশোনা করো, অ্যাকচুয়ালি ফোকাসে 10 ঘন্টা জীবনে কেউ ফোকাস দিয়ে পড়তে পারে, আমি নিজে পড়তে পারিনি, আমি আমার ফোকাস সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টা দিতে পারছি সারাদিনে, যদি ভেঙে ভেঙেও দিছি। তো তুমি যদি অ্যাটলিস্ট ডেইলি 10 ঘন্টা পড়ো, প্রপারলি পড়ো এবং 7 থেকে 8 ঘন্টার মতো ফোকাস ধরে রাখতে পারো, তুমি দেখবা তুমি 2 দিনে পেপার রিভাইজ দিয়ে শেষ করতে পারছো, কারণ ফোকাস দিয়ে পড়লে রিভাইজ দিতে অনেক কম সময় লাগে। তো তুমি সেইভাবে হচ্ছে ফোকাসটা ধরে রেখে পড়ার চেষ্টা করো। তুমি এমনভাবে ভাগ করো যে 24 ঘন্টার মধ্যে তুমি 10 ঘন্টা রাখলা পড়াশোনার জন্য, 10 ঘন্টা হিউজ টাইম, 10 ঘন্টা রাখলাম পড়াশোনা, এটা কিন্তু just study time, not practicing time, ঠিক আছে? এটা হচ্ছে study time, not practicing time. এখন প্র্যাকটিসিং টাইম সাথে হচ্ছে আমি কিছু বলছিলাম গ্যাপ ফিল আপ টাইম, ওরকমের জন্য তুমি আরো রাখলা 2 ঘন্টা, ঠিক আছে? 2 ঘন্টা রাখলা, তুমি কি বলবো প্র্যাকটিস প্লাস গ্যাপ, ঠিক আছে? প্র্যাকটিস প্লাস গ্যাপ, এই যে তুমি 2 ঘন্টা রাখলা, তোমার এদিকে 10 ঘন্টা এদিকে 2 ঘন্টা, মোটামুটি 12 ঘন্টার মধ্যে কিন্তু তুমি তোমার স্টাডি টাইম নিয়ে আসছো, almost half of the day, more than enough, ঠিক আছে? Almost half of the day তুমি নিয়ে আসছো, এটা মোর দেন এনাফ। এর সাথে তুমি রাখো 8 আওয়ার্স অফ স্লিপ, শুনে মনে হতে পারে ভাই 8 ঘন্টা ঘুমাবো। তোমার যদি মনে হয় যে না আমার ঘুমটা দরকার, আমি ঘুম কম হলে পড়তে পারি না, 8 ঘন্টা দরকার। আমি যখন আমার অ্যাডমিশনের সময় ছিল আমি শুরুর দিকে 8 ঘন্টা করেই ঘুমাইতাম। পরে হচ্ছে আমি জিনিসটাকে 6 ঘন্টা ইয়ে আছে ডায়াল ইন করছি, ঠিক আছে? তুমি চাইলে 8 ঘন্টা 6 ঘন্টা রাখতে পারো। আমি ধরলাম যে তুমি ঠিক আছে, তুমি মোটামুটি তোমার টাইম বেশি লাগতেছে, ঘুমে তুমি যদি টাইম বেশি তোমার কাছে টাইম কম মনে হইতেছে, তুমি 7 আওয়ার রাখো, ঠিক আছে? 6 ঘন্টাও কম হয়েছে, তুমি 7 ঘন্টা রাখো। আমি 6 ঘন্টা রাতে ঘুমাইতাম, 1 ঘন্টা দিনে একটা ঘুম দিতাম, তাহলে হতো কি আমার দিনের মাঝে আমি একবার রিফ্রেশ হয়ে যেতাম, ব্রেনটা আরেকবার আমার প্রপার রিফ্রেশ হয়ে যেত। এই যে 19 ঘন্টা গেল, বাকি তোমার কিন্তু আরো থাকতেছে 19 ঘন্টা পর তোমার হাতে আরো 5 ঘন্টা থাকতেছে। তুমি ওখান থেকে যদি নামাজ কালাম ইবাদত সবকিছু প্রপারলি সময় নিয়ে করো, তোমার ওখানে 1 ঘন্টা যাবে, ওটা তোমার টাইম, মানে ওখানে তোমার টাইম যাচ্ছে না, ওটা তোমার জন্য ইনভেস্টমেন্ট, তুমি চাইতেছো আল্লাহর কাছে, ওটা অবশ্যই তোমার জন্য ইনভেস্টমেন্ট। তো বাকি ওইটাও তুমি যদি বাদ দাও, 20 ঘন্টা বাদ দাও, বাকি যে 4 ঘন্টা থেকে, ওই 4 ঘন্টার মধ্যে তুমি তোমার খাওয়া পড়া আরো রেগুলার কাজ করবে, তোমার দৈনিক কাজ টাজ বাদে তুমি আরো 1টা ঘন্টা রাখো একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য, 1টা ঘন্টা একটু রাখো, মানে কি বলবো এটা মাইন্ড রিফ্রেশ না, 1টা ঘন্টা রাখো তুমি রেস্টের জন্য, একদম ফোন থেকে দূরে, সবকিছু থেকে দূরে, বন্ধু বান্ধবের সাথে দেখা না, কিছু না, দরকার নেই, একটু 1টা ঘন্টা রেস্টে রাখো নিজেকে। ডেলি ডেলি যদি একটু মানে মানে ইয়া করতে পারো না, নিজেকে একটু রিফ্রেশ করতে পারো না, তুমি দেখবা তোমার যে ভাগে ভাগে পড়ায় 10 ঘন্টা তুমি কিন্তু একটানা পড়ছো না, তুমি যে ভাগে ভাগে পড়তেছো, এই পড়ার স্টিমিউলাসটা তুমি ধরে রাখতে পারছো, পড়া মনোযোগটা ফোকাস তুমি ধরে রাখতে পারছো। নাহলে মাইন্ড ক্লাটার হয়ে গেলে তুমি সারাদিন বই নিয়ে বসে থাকলেও কাজ হবে না। একজন 14 ঘন্টা পড়তেছে কিন্তু মাইন্ড পুরা ক্লাটার, ও ঘুমায় না, ও কিচ্ছু করে না, খাওয়া দাওয়া ঠিক মতো করতেছে না। ওর চেয়ে তুমি সবকিছু ঠিকঠাক করে 8টা ঘন্টা প্রপার মনোযোগ দিয়ে পড়তেছো, তোমার পর ওর চেয়ে বেশি ইফেক্টিভ হবে, গ্যারান্টি। এই জন্য এই জিনিসটাকে আমি সেকেন্ডে রাখছি, খুবই হিউজ একটা পয়েন্ট। ডিস্ট্রাকশন। আচ্ছা, এখন ডিস্ট্রাকশন ব্যাপারটা হচ্ছে কি, তুমি ডিস্ট্রাকশন দুই টাইপের ডিস্ট্রাকশন, একটা হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন, আরেকটা হচ্ছে তোমার মানে আদার্স যে পারফরমেন্স, মানে কি বলা যায় কম্পিটিটিভ ডিস্ট্রাকশন, কম্পিটিটিভ না অ্যাকচুয়ালি কম্পারেটিভ, এটাকে কম্পারেটিভ বলা উচিত, ঠিক আছে, কম্পারেটিভ ডিস্ট্রাকশন। এইখানে যে জিনিসটা হয় যে তুমি সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন তো সবাই জানো যে ফোনের মধ্যে তুমি অ্যাডিক্ট হয়ে যাচ্ছ, ফোনের মধ্যে তুমি দেখা যাচ্ছে অনেক টাইম ওয়েস্ট করতেছো, তুমি তোমার পড়ার মাঝখানে ফোন নিয়ে বসতেছো, that's a kind of distraction, এটা অ্যাভয়েড করতে হবে। তুমি সোশ্যাল মিডিয়া চালাও, আমি না করতেছি না, সোশ্যাল মিডিয়া থাকো, একটু খোঁজ খবর নাও, আশপাশে জিনিসপত্র দেখো, একটু মাইন্ডটা ফ্রেশ করো, but not in the study time. I repeat, not in the study time. একটা চ্যাপ্টার তুমি পড়তেছো, ওই চ্যাপ্টার শেষ হওয়ার পর্যন্ত ফোন ধরো না, ওই চ্যাপ্টার শেষ, then you reward yourself by allowing you to use the phone, to use social media for some time. Okay, তুমি এভাবে নিজেকে রিওয়ার্ড করো যে হ্যাঁ আমি চ্যাপ্টার শেষ করলাম, আমি নিজেকে একটু আধা ঘন্টা ফোন চালাতে দিব, আধা ঘন্টা একটু রিল্যাক্স হতে দিব, ঠিক আছে, আধা ঘন্টা আমি রেস্ট করব, তারপর এই দুটো চ্যাপ্টার যদি আমি শেষ করতে পারি আমি বিকালে একটা ঘুম দিব। তুমি এভাবে নিজেকে you try to reward yourself in every time of your day. সেভাবে তুমি ছোট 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 গোল সেট করে আগাও।
এই হচ্ছে একটা ব্যাপার। তুমি সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন থেকে এই একটা জিনিস একটু খেয়াল রাখো। এবং আরেকটা কম্পারেটিভ ডিস্ট্রাকশন, অন্যজন কত ভালো করতেছে, কত কিছু করতেছে, ওর তো মার্ক 95 98 আশপাশে যারাই তাকায় 80 85 82 83, আমার মার্ক 50 60, আমি তো আমার কি চান্স হবে ভাই? এত এত দ্রুত ডিসিশন নিও না, এত দ্রুত ডিসিশন নিও না, ঠান্ডা মাথায় কাজ করে যাও, নিজের উপর পড়তে থাকো। Your competitor is you. পোলাপান যত বেশি পাক, যত মার্ক পাক, যত 100 95 96 99 90 92 পেয়ে ভরে ফেলুক coaching centre, 80+ mark is always top medical mark, either DMC or Salimullah, 80 প্লাসে হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? যতই পোলাপান বেশি পাক না কেন, মেডিকেল অ্যাডমিশন টেস্টে কখনোই 80-র নিচে, মানে এমন হয়নি যে তোমার কি বলা যায় যে 80 হয়ে গেছে কাট মার্ক, বা 80-র নিচে কেউ ইয়া পায়নি, বা 80-র ইয়াতে কেউ মানে ডিএমসির যে র্যাঙ্কটা যেটাকে আমরা বলি, যে আমাদের ক্ষেত্রে দেখা গেছে যে তোমার কোয়েশ্চেনের ক্ষেত্রে 80.25 বা 80.5 পর্যন্ত হচ্ছে ডিএমসি তে নিয়েছিল, এরপর হচ্ছে তোমার সলিমুল্লাহ এসে পড়ছে। তো মোটামুটি 80% মার্ক কিন্তু অলওয়েজ ডিএমসি মার্ক, মানে 80 পাওয়া যদি আমি ডিএমসি না পাই এইরকম চিন্তা করো না, ওকে? তুমি মোটামুটি তুমি 70 to 80 রেঞ্জে আসো মানে তুমি সেফ, বাট চেষ্টা করবো 75 থেকে 85 রেঞ্জে থাকতে, এই হলো একটা ব্যাপার। এবং অলওয়েজ বি পজিটিভ ভাই, তোমার নেগেটিভিটি আসলে তুমি পারবা না, আমি পারবো, একটু সময় লাগবে। আমি 55 থেকে 75-এ আসছি 2 সপ্তাহ জাস্ট পজিটিভিটির কারণে, আলহামদুলিল্লাহ। মানে আল্লাহ আমাকে সেরকম পজিটিভ থাকার তৌফিক দিয়েছিলেন, তাই আসতে পারছি। তুমি একটু মাথাটা ঠান্ডা করে পজিটিভলি চিন্তা করার চেষ্টা করো, পজিটিভলি। হ্যাঁ আমার ডাউনফল হয়েছে, আমি আগে মার্ক ভালো পেতাম, এখন মার্ক ফল করছে, আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি যদি চেষ্টা করি আমি আবার আগের অবস্থায় রিগেইন করতে পারবো। যেহেতু আমি একবার ওইটা রিচ করতে পারছি, আমি প্রুফ করতে পারছি যে আমি চাইলে 80 তুলতে পারি। আমার যদি মার্ক এখন 65 66 নেমে আসে, আমি আগে কিভাবে পরীক্ষা দিলাম, এখন কিভাবে পরীক্ষা দিই, নিজের সাথে নিজেকে কম্পেয়ার করো, নিজেকে নিজে ডেভেলপ করো। You just improve yourself, be a better version of yourself every day, you will automatically beat others, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রাখো, অলওয়েজ বি পজিটিভ। এবং এমন ভাই মনে হয় ভাইয়া অনেক কম সময়, না ভাই কম সময় ঠিক আছে, but there is still time to come back. Come back দেওয়ার মতো প্রচুর টাইম আছে। আমার মতো ছেলে, আমি সাধারণ একটা মানুষ ভাই, আমি যদি 14 দিনে কাম ব্যাক দিতে পারছি, তুমি কেন পারবা? ইনশাল্লাহ পারবা। তোমার জাস্ট ওয়েটা প্রপার হওয়া দরকার। যে কোনো প্রবলেম ভাইয়াকে নক দিও, আমাদের গ্রুপে আমাদের জানাইও, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে মানে কি বলছে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তবে তোমাকে খাটতে হবে, ঠিক আছে? তুমি ভয় পেয়ে গেলে আগে যদি হাল ছেড়ে দাও লাভ হবে না। এবং এই জন্য এই যে এই হাল ছেড়ে দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদ। এই still time to come back, এই জিনিসটা অনেক অনেক ছাত্র বিশ্বাস রাখতে পারে না, লাস্ট মোমেন্টে গিয়ে বলে যে না আমার এদিকে হবে না, I give up.
এই যে গিভ আপটা করলো, he's out of the race, ও বাদ, ও পরীক্ষা দিবে বাট চান্স পাবে না। এরকম করে দেখবা প্রতিদিন আস্তে আস্তে স্টুডেন্ট বাদ হইতেছে এবং এই স্টুডেন্ট বাদ হওয়ার সময়টা বাড়তেছে। তুমি জাস্ট বাদ না হয়ে রেসে থাকো। এই যে ম্যারাথন রেসটা, একটা 1000 মিটার দৌড়, 1200-1500 মিটার দৌড়, লাস্টের 200 মিটার কিন্তু সবচেয়ে বেশি painful. Just endure the pain, just end the race, you will win it, ইনশাল্লাহ you will win it. আমি এটাই বারবার বলি, just be in the race, you will crack it ইনশাল্লাহ। তুমি প্রতিযোগিতায় থাকো, প্রতিযোগিতা থেকে কাট হয়ে যাও না, নক আউট হয়ে যাও না, ডিসকোয়ালিফাই হয়ে যাও না। তুমি জাস্ট নিজেকে লাইনের উপর ধরে রাখার জন্য যা যা চেষ্টা করার করো, তুমি জাস্ট ট্র্যাকে থাকো, ইমপ্রুভমেন্টের চেষ্টা চালা যাও। ডাউনফল আসবে, আমি আবার বলতেছি ডাউনফল আসবেই। ড্রপ বিট সোজাসুজি উঠতে উঠতে হঠাৎ করে দিয়ে একটা ড্রপ বিট নামবে, বাট এই ড্রপ বিট থেকে হতাশ হয়ে যাবে না। তুমি নামছো মানে তুমি আবার উঠতে পারবা। তুমি একবার ওই পর্যন্ত গেছো, তোমার আপার লিমিট উপরেই আছে, এমন হয়তো তোমার পার্সোনাল বেস্ট নেমে গেছে, তোমার বর্তমানে একটু প্রোগ্রেশন নামছে ফর সাম রিজন, তুমি ডিপ্রেশনে গেছো, পড়তে পারোনি, নামতেই পারে, স্বাভাবিক ব্যাপার। You try again, don't give up, ঠিক আছে? Don't lose before defeat. আমি বারবার বলি, হারার আগে হাইরো না, নিজের বেস্টটা দাও, অ্যাটলিস্ট যেন নিজের মধ্যে রিগ্রেট না থাকে যে ইস অযথা ভয় পেয়ে হারাইছি জিনিসটা। এই জিনিসটা যেন তোমাদের মধ্যে না থাকে। তা আমি তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া রাখবা, আল্লাহ করে যেন তোমরা যে লক্ষ্যের জন্য মানে এত চেষ্টা করতেছো সেই চেষ্টা সফল হোক। ভয় পাওয়া যাবে না, হেরে যাওয়ার আগে মানে কি বলছে পরাজিত হওয়া যাবে না, ঠিক আছে? নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আগে যেতে হবে। এবং ডিপ্রেশনের জন্য আমি যে কয়েকটা জিনিস বললাম এই কয়েকটা জিনিস একটু ফলো করো, নিজের ঘুম খাওয়া ঠিক রেখো, অ্যাটলিস্ট নিজের মেন্টাল রিফ্রেশমেন্ট, খুব বেশি মেন্টাল রিফ্রেশমেন্টের যে মানে করতে গেলে তুমি একদম পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাবে, it's not like that, but একটা রিফ্রেশ দরকার আছে, ছোট ছোট রিফ্রেশ দরকার আছে। আমার এমনও দিন গেছে যে আমি জাস্ট একটা দিনের জন্য পড়াশোনা রেখে আমার ফ্রেন্ডরা বলছে বন্ধু বের হ আমি একটু ঘুরবো, তুই ফ্রি আছিস? হ্যাঁ ফ্রি আছি, বের হ আজকে বিকালে ঘুরবো। ওর সাথে পুরো বিকাল আমি ঘুরছি, আমার বাসা তো বুয়েটের কাছে, আমি হচ্ছে বুয়েট, ডিএমসি, টিএসসি, মেসি গুলো সব ঘুরে টুরে সাথে আড্ডা দিতে পুরো মাইন্ড ফ্রেশ। রাতের বেলা পড়ছি, ইভেন আমি যে রাতে পড়তে বসছি ওই যে সারা বিকাল যে আমার গ্যাপ গেছে, সন্ধ্যা থেকে পরে আমার রাতের মধ্যে আমি ভাবছি পড়া কভার হবে কিনা, রাতে যে টাইমে আমার বিকাল সহ পড়ার কথা ছিল, বিকাল থেকে শুরু করে রাতে 10টা বা 11টা পর্যন্ত পড়বো, আমার রাত 9:30টার মধ্যে পড়া শেষ, ফ্রেশ মাইন্ডে পড়া শুরু করছি। তখন আসলে ওই যে তোমার এখন যে টাইমে আসর মাগরিব হয় সে টাইমে আসর মাগরিব হইতো, সুন্দর মতো আমি আলহামদুলিল্লাহ মানে ফ্রেশ মাইন্ডে পড়লে যেটা হয় আমি সবকিছু ক্যাপচার করতে পারছি। তো মাইন্ডের রিফ্রেশমেন্ট বা মাইন্ডের একটা মানে ক্লাটার ফ্রি মাইন্ড খুব দরকার, ঠিক আছে? তোমরা সেই জিনিসটা চেষ্টা করো, আল্লাহর কাছে চাও, ইনশাল্লাহ ডিপ্রেশন কেটে যাবে, টেনশন কেটে যাবে, ঠিক আছে? ভয়ের কিছু নাই, তুমি যদি চেষ্টা করো, তোমার যদি রিজিকে থাকে অবশ্যই চান্স পাবে ইনশাল্লাহ। দেখা হবে বিজয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।